এশিয়ার মধ্যে আধ্যাত্মিক প্রাণ কেন্দ্র হচ্ছে গৌসে মাইজভান্ডার। যারা মাইজভান্ডারির বিরুদ্ধে আঙ্গুল তুলে তারা হইল মুনাফিক, এতে কোনো সন্দেহ, কোনো ভক্ত দিয়ে মাইজভান্ডারির পরিচয় নয়। এই দরবার হইল মাওলা আলীর দরবার, ইমাম হাসাইন পাকের দরবার, ইমাম হুসাইন পাকের দরবার। যেই দরবারে গেলে মদিনার সাথে সম্পর্ক হয়। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। ওই দরবারের সাথে সম্পর্ক আমরা রাখতে চাই কি চাই না? আরে জোরে বলেন, চাই কি চাই না? আরে খাদেম রমেশের বাণী, আরে জান দিয়েছি বীর কদমে যা করেন তিনি। আরে এসব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেসব আমার কি দরকার? নিন্দা করলে মার আমার দিলে খোঁজে মাইজভান্ডার গো প্রাণে খোঁজে। মাওলানা রুমির বাণী দলিল লিখেছেন যিনি, মসনবি কিতাবে আছে কইলা দেখছনি, বল মসনবি কি? আরে অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর দেহ খানি, হাকিকি মসজিদের ঘর মাইজভান্ডারি নুরি চরম নর। তোরা দেখবি যদি খোদার ঘর, দেখবি যদি মাইজভান্ডারি নুরি চরম নর। মারহাবা, আরে যেরকম মারহাবা। মাইজভান্ডার এমন একটা দরবার, এটা এমন এক সাগর, যারা চিনতে মাইজভান্ডারি রে তারা আল্লাহর ওলি হয়েছে। মারহাবা কইতেন না? আরো জোরে কন। যে সমস্ত আলেমরা মাইজভান্ডারি চিনছে সে আলেম থেকে আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? শহলুল্লাহ রাজাপুরি কত বড় আলেম ছিল, রজ্জব আলী শাহ সাকরাপুরি কত বড় আলেম ছিল। কলকাতা মাদ্রাসা থেকে যারা টাইটেল কমপ্লিট করছে ওনারা মাইজভান্ডারি চিনা আল্লাহর ওলি হয়েছে। অনকার টিকা মোল্লা মাইজভান্ডারি চিনে না, মাইজভান্ডারির বিরুদ্ধে কি ফতগায়, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বাবার আল্লাহ কোরআনে বলে ইউতাহিরুকুম তাতহীরা, নিশ্চয় যারা আমার বংশধর, নবীর বংশধর, নিশ্চয় যারা নবী পাকের বংশধর তারা হইল পুত পবিত্র। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আমার হযরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারী চোদ্দশো বছর পূর্বে মদিনা থেকে আমার নবীর রেয়াজত পাইয়া এজাজত পাইয়া ভান্ডারে এসেছে। মারহাবা কইতেন না? আরো জোরে কন। আর গৌসুল আজম নূরে আলম হযরত কেবলা মাওলানা মাইজভান্ডারী চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার মদিনা, চোদ্দ শত বছর আগে মদিনা। মারহাবা। আরে নবীজির আওলাদ তুমি, আরে মারিফতের কনি তুমি, আরে নিদান কালের বন্ধু তুমি মাওলানা, হায় হায় নিদান কালের বন্ধু নরে পুতলা বাবা না বাবা মাওলানা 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 রে নূরের পুতলা না দিন। আরে ভুবনে দিতে না যার তোলনা ভান্ডারি ভুবনে নূরের পুতুলা বাবা মাওলানা বাবা মাওলানা মাওলানা রে নূরের পুতুলা মাওলানা। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, আওলাদে রসুলের আহলে বাইতের মহব্বতের কথা আমার আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ বলে, হাবিব জানাইয়া দেন আপনার উম্মতদেরকে, তারা যদি আমাকে পেতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, এর পূর্বে যেন আপনার আহলে আওলাদ যারা যারা আপনার বংশধর তাদেরকে যেন মহব্বত করে। সুবহানাল্লাহ কইতেন না? ঘোষণা কার? জোরে বলেন কার? আমার গৌসে মাইজভান্ডারকে আওলাদে রসুল সন্দেহ আসেনি? জোরে বলেন সন্দেহ আসেনি? তাহলে মাইজভান্ডারকে মহব্বত করার দরকার আসেনি? জোরে কোন আসেনি? যারা মহব্বত করবে তারা চিনবে, যারা চিনবে না নষ্ট হইয়া যাইবে। এই জানো শেষ, ওই জানো শেষ। এটা মারফতের দরবার, এটা শরীয়তের দরবার, এটা হাকিকতের দরবার। তার তরিকার সন্ধান পাওয়া যায় গৌসে মাইজভান্ডার। আল্লাহু আকবার। কেন চিনলি না রে মনে, কেন চিনলি না রে অন গৌসুল আজম মাইজভান্ডারী, আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভান্ডারী। আরে মাইজভান্ডারে কি ধন আছে, মাইজভান্ডারে কি ধন আছে, তোমরা চোখে দেখবি না, পেশার নয়ন আছে দিনে দেখে না। মারহাবা। আই সব গাইলে হলে শিল্পীরা গাইবে কিতা? সেদিন সারা রাত্রি এক মাহফিলে আমি যখন গাইতাম শুরু করছি, শিল্পীরা কয়, হুজুর আমরা যা গাম আমরা সব গাই গেছি। মারহাবা কইতাম আর যখন মারহাবা, আমি কই, আমি দিছি রুহের খোরাক, আপনারা দিবেন আসল খোরাক। মারহাবা কর, আর যখন মারহাবা। তাহলে গৌসে মাইজভান্ডার কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করার নাম তরিকে মাইজভান্ডারী। মারহাবা কর।
আরো জোরে কন। শুধু ঢোল বাজানোর নাম মাইজভান্ডারি না, তোমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নূরে মোহাম্মদীকে অনুসরণ অনুকরণের নাম হলো মাইজভান্ডারি। মারহাবা কিতেন না? মাইজভান্ডার নামাজ আছে কিনা নাই? জোরে কন। অনকা কিছু আইয়া কয় মাইজভান্ডারিরা নামাজ পড়ে না, তুই যাই আসা ভান্ডারি দরবারে নামাজ আছে না নাই? আসল নামাজ শিক্ষা দে হেতারা। মারহাবা কন, আরে জোরে মারহাবা। আসল নামাজ শিক্ষা দে গৌসে মাইজভান্ডার। এই কারণে আমি কই, তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? ওই থাকিলে কুসুরি পাবি না মজুরি, থাকিলে কুসুরি তুই পাবি না, ওয়াল জগে হবে বাড়ি রে। হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল নামাজ রোজা। বল হইয়ারে মন সরল সারিয়া দিলের গরল নামাজ রোজা। কপালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরে রক নষ্ট করে রে। কপালে দাগ লাগাইয়া মুসল্লি সাজিয়া ওই পরে রক নষ্ট। আরে পাওয়াইলুল মুসাল্লিনা আল দুজক তার ঠিকানা, কোরআন খুলে দেখো রে। হইয়া রে মন সরল সারিয়া দি নামাজ রোজা বান্দা কর রে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। মাইজভান্ডার হইল বেলায়েতের একটা ফ্যাক্টরি, যে দরবার থেকে হাজার হাজার ওলি আল্লাহ ফায়দা হয়। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। বাংলার জমিনে কত দরবার আছে, একটা দরবার দেখাও কয়টা ওলি আল্লাহ বানাইছে। আর সারা বিশ্বে যেই পামতে যাই হেনে যাই একটা হইল ভান্ডারি ভাই। মারাবা কইতেন না? আরে জোরে কন। ওলি একটা সার্টিফিকেট দে গৌসে মাইজভান্ডার। মারাবা কইতেন না? আরে জোরে কন। ডাক প্রাণ ভরি চল জলদি করি, জগৎ জোরে ডঙ্কা বাজে ভান্ডারি। আমার ভান্ডারির নামের কাঙ্গাল আইরে আসে আসুক মাসুকি তো মটকা। আমার নাজিমের নামের কাঙ্গাল আইরে আসে আসুক মাসুকি তো।
আরে ফুলের গন্ধে প্রেমানন্দে বীর করে সরি, বলো ফুলের গন্ধে বীর করে সরি, জগৎ জোরে দমকা বাজে ভান্ডারি, বলো জগৎ জোরে দমকা বাজে ভান্ডারি। মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। এই দেশের মধ্যে অলি আল্লাহ অলি আল্লাহ সার্টিফিকেট দিয়ে গেছে গৌসে মাইজভান্ডার। এটা এমন ফ্যাক্টরি হইতেছে যেনারা পলকে পলকে অলি বানায়, ইশারা ইশারায় অলি বানায়, যেনাদের ইশারা পড়লে অন্ধকার কলব নূরের ঝলক হয়ে যায়। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমরা এমন এক দরবারের বয়াত, এই মাইজভান্ডারী প্রেমিকেরা শোনো, আমরা যা তা দরবারের বয়াত নই, খুদ আওলাদ রাসূলের বয়াত। যে দরবারের বয়াত হলে ওলি আল্লাহ বানাইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আমার নাজিম বাবা মাইজভান্ডারী আয়নার কারিগর, নাজিম বাবা আয়নার আয়না বানায়া দেও না কলবের ভিতর বাবা রে আয়না। আরে নাজিম যারে দয়া করে অমূল্য দম দিতে পারে, বাবা যারে দয়া আরে অমূল্য ধন। আরে কলব হইয়া যাই নুরানি করিলে নজর, কলব হইয়া যাই নুরানি। আয়না বানায়া দাও না কলবের ভিতর ভান্ডারি, আয়না বানায়া দাও না কলবের ভিতর। মারহাবা কর। যে দরবারে নিরস মানুষ সরস হয়, মূর্খ মানুষ ওলি আল্লাহ বানায়। মারহাবা কইতেন না? আরো জোরে কন। এদের পেটে এমন এক দরবার যেটাকে বলা হয় বেলায়েতের ফ্যাক্টরি, যেখান থেকে অসংখ্য ওলি আল্লাহ বানানো হয়, সাপ্লাই হয়। ওই দরবার চিনতে হইলে আল্লামা হযরতে শেরে বাংলার নজর লাগবে, এবং আমার বাবারা ওই দরবার চিনতে হইলে তৈয়ব শাহ হুজুর কেবলার নজর লাগবে, ওই দরবার চিনতে হইলে রজ্জব আলী শাহর নজর লাগবে, আলতাফ আলী শাহর নজর লাগবে। নজরবিহীন চেনা বিষয়। মারহাবা কইতেন না? আরো জোরে কর। কয় ভান্ডারীরা গান গায় নাচে হালায়, কি রে হালায় কি রে গায়, আগে বুঝালো মূলে যাও। মারহাবা কইতেন না? আরো জোরে কম। কারণ তারা জিকির করে মালিকের কার, জোরে বলেন কার। ওই ওইদিকে আর গেলাম না, নাহলে আরেক পেশ লাগবো। ও হুজুরিরা আবার কি করলেন মনে রাখবেন, তরিকে মাইজভান্ডারী যা কিছু করে কোরআন সুন্নাহ ভিত্তিক করে, এর বাহিরে কোনো কিছু।
জোরে বলেন, কোনো কিছু। আর বাইরে যারা করে ভান্ডারির নাম দিয়া, আমরা ওনাদেরকে ভান্ডারি বলি না, ভান্ডারির নামের কলঙ্ক করে ওনারা হলো জাতি ভণ্ড, এতে কোনো সন্দেহ? জোরে বলেন সন্দেহ? আমরা মাইজ ভান্ডারির পক্ষে থাকতে চাই কি চাই না? হাত তুলে দেখাও, চাই কি চাই না? বলো আমি তোমারই ছিলাম, তোমার আছি, তোমারে থাকিব, নাজিম বাবা বলে বলে জীবন কাটাবো, আমি মাইজ ভান্ডারি জীবন কাটাবো, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব, মাইজ ভান্ডারি বলে বলে জীবন কাটাবো, বলো হক ভান্ডারি জীবন কাটাবো। মারাবা গো। আরে মাইজ ভান্ডারে গিয়া দেখিলাম অলির বদনাম করে তারা, তারা বুঝে না ইসলাম, তারা তরিকার বেদ জানে না, তারা বেদ জানে না, জানে না প্রেমের সাধন, রাঙ্গা দুই চরণ যেই দিনে জয় রাশি নাজিম বাবার দুই চরণ। আমি ছাড়ব না আর এই জীবনে অন্তরে কই রাখি প্রাণ, বলো ছাড়ব না আর অন্তরে কই রাখি প্রাণ, রাঙ্গা দুই চরণ। উচ্চ আওয়াজ জবান করে দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মনে রেখো, এই দেশের মধ্যে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা, কথা কোন ঠিক কিনা? এই দেশে মুসলমান বানাইছে আল্লাহর ওলিরা। বাবা ভান্ডারী যখন এই ভান্ডারের জমিনে ছিল, এগুলো ছিল হিন্দুদের আস্তানা, ওনারা ঢোল বাজাইয়া বাজাইয়া মানুষদেরকে দিনের আলো দেখাইছে। মারাবা করছেন না? আরো জোরে কন। ওনারা দিনের পথে আনতে, মূলের দিকে তাকাও, গবেষণা করো, তারপরে মন্তব্য করিও। কথা কোন ঠিক কিনা? জোরে কন। আল্লাহ কোরআনে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ কোরআনে সূরাতুল ফাতিহার মধ্যে বলছে কি বলে নাই? জোরে কন। এটা যারা ওলি আল্লাহ মানে না তারাও পড়ে, সবাই পড়ে। আমরা বলতেছি আল্লাহ সরল সঠিক পথ, যে পথের মধ্যে তোমার নিয়ামত প্রাপ্তি বান্দা চলে গেছে। নিয়ামত প্রাপ্তি বান্দা কারা? তারা আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কন। নামাজের মধ্যে বললি কি, বাইর হইয়া করস কি? তুই যে সিটার, এতে কোনো সন্দেহ? আমাদের সিটার, এতে কোনো সন্দেহ? নামাজের মধ্যে আমরা ইব্রাহিমের মধ্যে পড়ি, যেটাকে তারা বলে দুরুদ ইব্রাহিম, আসলে কিন্তু এটার নাম দুরুদ ইব্রাহিম নয়, এটা ওয়াহাবিরা কয় আর কি। এটার মধ্যে বলে সালাম আমার বাবারা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ বলি কি বলি না? জোরে কর। এটা দ্বারা কি বুঝাইছে? নবীর সমস্ত আহাল আওলাদ রাসূলদেরকে বোঝানো হয়েছে। গৌসে মাইজভান্ডারী আওলাদ রাসূল কিনা সন্দেহ আছে না? জোরে কর। তাহলে বোঝা যায় নামাজের মধ্যে আওলাদ রাসূলকে স্মরণ করতে হবে, না হয় নামাজ তোমার বাতিল। কথা কয় না কেন? জোরে কর, আরো জোরে কর। তাহলে কি নামাজ পড়লা? এই কারণে বলবো মাইজভান্ডার শরীফ যাও, যাইয়া জীবন যৌবন বিলীন করে দাও। গৌসে মাইজভান্ডারীর সাথে সুসম্পর্ক রাখলে, নাজিম মাওলা মাইজভান্ডারীর সাথে সুসম্পর্ক রাখলে তোমার মদিনা পর্যন্ত পৌঁছে দিবে, এতে কোনো সন্দেহ সন্দেহ। আর মনে রেখো, যারা ওলিদের বিরুদ্ধে আঙ্গুল তুলে, হাদিসে কুদসি প্রমাণ করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু হারবি। আল্লাহ বলে, যারাই আমার বন্ধুদের বিরুদ্ধে যাবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কও। এই দরবার মাইজভান্ডার হইল প্রেমের দরবার। মারহাবা কও, আরো জোরে কও। প্রেম ছাড়া কোনো কিছু হাসিল হওয়ার সম্ভব? যে প্রেম করছে, রমেশ শীল ছিল, রমেশ হয়ে গেছে রমেশ ফকির। মারহাবা কইতেন না? আরো জোরে কও। হিন্দু হইয়া মাইজভান্ডারি চিনা, রমেশ শীল হইয়া গেল রমেশ ফকির। কেমন জ্ঞান বোঝা বিষম দায়। কথা কইলে কিনা? জোরে কও, উচ্চ আওয়াজে কও। বাবা মাওলানা মাওলানা, আরে ত্রিভুবনে দিতে নাই যার তুলনা, ভান্ডারি ত্রিভুবনে নূরে পুতুলা বাবা মাওলানা বাবা
মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা।
গৌসুল আজম নূরে আলম বাবা ভান্ডারি যে সময় ওই গুহার মধ্যে রিয়াজত করেছিল, গুহার মধ্যে বংলার জংলার বাঘ মানুষ খায়, ভান্ডারিরে ভাড়া দিয়া রায়। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কয়। ভান্ডারিরে বনের পশুও চিনে। কথা কয় না? জোরে কয়। তোর মতন দেড় টিকা মোল্লা যদি ভান্ডারিরে না চিনস, ভান্ডারি কিছু আসে যায়? যেমন ভান্ডার যদি এক লাখ দুই লাখ পাঁচ লাখ ও ছুটিয়া যায়, এটার কমতি দুর্বল কমতি। তোর নসিব খারাপ বিদায় মাইজভান্ডারের বিরুদ্ধে আঙ্গুল তোলস। আবার বাবা ওই রমেশ ফকির যখন ইন্তেকাল হলো, ইন্তেকালের পরে বাবা ভান্ডারির খেদমতকার ছিল। রুহানি জগতে রমেশ ফকির বাবা ভান্ডারির বয়স পাইয়া আল্লাহর ওলি হইয়া রইছে। আবার বাবারা, রমেশ ফকির যখন ইন্তেকাল হইল, মুসলমান এবং হিন্দুদের মধ্যে দুইটা বিভক্ত সৃষ্টি হইয়া গেল। মুসলমানরা কয় আমরা জানাজা দেব, কাফন পরামু, মাটি দেব। হিন্দুরা কয় আমরা আমরা ধর্ম অনুসারে ধর্ম অনুযায়ী পূজা দিয়া যা যা করার করব। মারহাবা কইতেন না? আরো জোরে কয়। ওই আমার নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কথা বলেন ঠিক কিনা? ধরে কর, শেষ করে দিচ্ছি আমার বাবারা। ভান্ডারি মরা মানুষ জিন্দা করে, সন্দেহ আসেনি? বাবা রজ্জব আলী সাহেব ফিটটা মাইরা ফুসকুড়ি চালাই দিচ্ছে না, পুলিশ আইছে তো কইরে রজ্জব আলী দাঁড়া, মরা মানুষ দাঁড়াইয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। ভান্ডারির এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার গাউসে পাক মরা মানুষ জিন্দা করছে না, এই ক্ষমতা দিয়েছেন কে? ঈসা নবী কোন বিসমিল্লাহ করলে মরা মানুষ জিন্দা হয়ে যেত, ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, তোমার আর আমার সমস্যা কি? তুমি আন্দাজে সেরাক ফতুয়া দাও, বেদাত ফতুয়া দাও, কয় কি কয় না? জোরে কয়। সেরেক বেদাত, আরে বাপরে, আমরা দরবারে যাইয়া ভক্তি দেই, চুমন দেই, তাজিম করি, সালাম করি, হেতারা আমরা ইয়া কয় তোমরা সেরেকি করো, তুমি সেরেকির আগাও বোঝো না, গোড়াও বোঝো না, মাইজভান্ডার রে সেরেকি শিক্ষা আইও, সেরেক কি কথা কয় না? জোরে কয়। সেজদার মালিক কে? জোরে বলেন কে? হক এটা মাজারে, হক মসজিদে, হক জমিনে, উদ্দেশ্য কে? জোরে বলেন কে? আর ভাই দিকে যাইতাম না, মিডিয়া আছে। মারহাবা কর, আর জোরে কর, মারহাবা। আমার বাবারা গভীর মনোযোগ অন্তরের কাল লাগাও দরবারি ভাইরা, ও মাইজভান্ডারীর প্রেমিকেরা শোনো, রমেশ শীলের জানাজা লইয়া দুইটা ভাগ বিভক্ত হইয়া গেল। মুসলমানরা কয় আমরা করব, হিন্দুরা কয় আমরা করব। বাবা ভান্ডারীর কাছে গেল, হুজুর আপনি একটা সমাধান দেন, আপনি সমাধান দিলে আমরা মানিয়ে নিব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কয়। দয়াল আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো না রে মুর্শিদ কি দলের কাঙ্গাল। আরে তুমি থাকতে ভক্তের হালামি কেমনে সহ্য করি, তুমি থাকতে ভক্তের এ হালামি কেমনে সহ্য করি, আমি তোমার দয়ার ভিখারি। বলো দ্বার খুলে দাও ও গো ভান্ডারি তোমার দয়ার ভিখারি। মারহাবা গো। আচ্ছা রাখে আল্লাহ মারে কি? কথা কই না কেন? যারা মসজিদ রঙে রঙ্গিল হইয়া যায়, আল্লাহ এবং রসুলের রঙে রঙ্গিল হইয়া যায়, তারা মরা না জিন্দা? কথা কই না কেন? শাহেনশাহ গাজীপুরি মরা না জিন্দা? শাহেনশাহ আলতাফ আলী দৌলতপুরি মরা না জিন্দা? কারণ কি? যার হইব কবর তার থাকবে না খবর, যার হইব কবর তার থাকবে না। লাউয়ের দানা মাটির তলে দিলে শিকড় বারো কি বারো না, উপরে দিয়া বাহন শুরু করেনি। কথা কয় না কেন? জোরে কয়।
যারা আল্লাহর ওলি হয়ে যায়, ইন্তেকালের পরে আমার আল্লাহ আরো পাওয়ার বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ কইতেন না? ইন্তেকালের পরে এমন পাওয়ার বাড়াইয়া দেয়, লাউ গাছের মতন মাটির তলে থেকে উঠা বাউন শুরু করে প্রেমের খেলা গুলগায়। ওই প্রেম হাসিল করতে হইলে আমার নাদিম মাওলা মাইজভান্ডারীর সাথে যোগাযোগ করো। দরকার আল্লাহু আকবার, আরো দরকার আল্লাহু আকবার। যখন রমেশ শিলে লইয়া দ্বন্দ্ব লাগলো, দ্বন্দ্ব লাগার পরে আমার বাবার আগে বাবারা বিশ মিনিট করতে না,
পাঁচ মিনিট।
হ্যাঁ, আমার বাবারা জ্ঞানী বাবারা, ও দরবারি ভাইয়েরা, তখন বাবা ভান্ডারী হুকুম করলাম, মুসলিম যারা আছো তোমরা আগে জানাজা দাও, কাফন পরাও, কাফন পরাইয়া তাকে কবরস্থ করো, তারপরে হিন্দুরা করবে। মুসলমান করলো, কবরস্থ জানাজা দিল, কাফন দাফন সব কিছু করলো, করে মাটি দিয়ে আসলো। হিন্দুরা যাইবে রমেশ শীলকে তোলার জন্য, যাইয়া দেখে রমেশ নাই, একটা গোলাপ ফুল হইয়া রয়েছে। সুবহানাল্লাহ কষ্ট করে বলি, আরো জোরে কও। আরে যে পুরেছে ভান্ডারি প্রেমে, যে পুরেছে মুর্শিদি প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পুরাইবা পইরা আগে যাই, তোমরা আমায় কি পুরাইবা পইরা আমি। আরে যেই পুরেছে মুর্শিদ প্রেমে, যে পুরেছে তারে পোড়ার সাধ্য নাই, তোমরা আমায় কি পুরাইবা পইরা আমি আগে যাই। মারহাবা। ধরার মতন ধরবেন, মুর্শিদ থেকে কিছু আদায় করার চেষ্টা করবেন। মারহাবা করতেন না? আর যদি ধরার মতন না ধরেন কিছু হইতেন না। কথা কয় না, জোরে কও। ও মুর্শিদ, তুমি আমার জীবন সাথী, বাজায় মোহন বাসি, মুর্শিদ বাজায় মোহন বাসি। আমি তোমার মুখে জুব্বা শুনে রাস্তা নিলাম দড়ি, প্রাণের না দিব জান গেল ছাড়ব না তোমারে, আমার প্রাণ গেল ছাড়ব না তোমারে, আমার মুর্শিদ প্রাণ গেল ছাড়ব না তোমারে। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আমরা যারা মাইজভান্ডারী নামাজ পড়তে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? অবশ্যই সুন্নি ইমামের পিছনে নামাজ পড়বে, আকীদাভুক্ত লোকের পিছনে নামাজ পড়বে, মা বাবার খেদমত করবে, সুদ থেকে দূরে থাকবেন, হালাল খাইবেন, হারাম বর্জন করবেন। আমরা চাই কি চাই না? গৌসে মাইজভান্ডার এমন এক দরবার, এটা শরীয়তের বাহিরে কোনো কিছু করা যাবে? আল্লাহ আমাদেরকে বোঝার মানার তৌফিক দেখ, সকলে বলেন আমিন।